নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের পনিরের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা খেতে অসাধারণ, ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন দুর্দান্ত খেতে লাগবে। তো চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হবে। তো পনিরের এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। তো এখানে দেখুন নিয়েছি 1 টিস্পুন জিরা, 1 টিস্পুন ধনে, শুকনো লঙ্কা নিয়েছি আমি এখানে 4-5টা, আর কটা গোলমরিচ নিয়েছি। এটা একটু রোস্ট করে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দেবো বাটার একটু। দিয়ে আমি এখন পনিরটা ভেজে নেব। হালকা একটু ভেজে নেব। আপনারা যদি ভাজাটা পছন্দ না করেন নাও ভেজে দিতে পারেন, তবে আমার ভাজাটা বেশি ভালো লাগে। এটা ঠান্ডা হয়ে গেছে, এটা পাউডার করে নেব। এবারে পনিরগুলো তুলে নেব, এর থেকে বেশি ভাজবো না আমি। আরও আমি একটু বাটার দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এবার আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি একটা বড় সাইজের, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই দিয়ে দেবো। আমি এখানে 2 টিস্পুনের মতন টক দই নিয়েছি, একটু জল দিয়ে খুব ভালো করে ফেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। গ্যাসটা একদম স্লোতে রেখে দিয়েছি। দই দেওয়ার পরে অনেক সময় দইটা ফেটে যায়, সেই জন্য গ্যাসটা স্লো রাখতে হবে। আবার এটা একটু কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে।
তো দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো 7-8টা কাজু বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু ক্রিম দিয়ে দেবো। এটা আমার ঘরে রাখা ক্রিম, দুধের সর যেটা আমি রেখে দিয়েছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দেবো কসুরি মেথি পাউডার, নুন দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে দেবো একটু গরম মশলার পাউডার। এবার এই যে ভেজে রাখা রোস্ট করা মশলাটা, এটাও দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার এটা 2-3 মিনিট ফুটে উঠলেই হয়ে যাবে। এবারে আমরা একটা তড়কা লাগাবো। এখানে দেখুন একটা টমেটো নিয়েছি, বীজগুলো বাদ দিয়েছি, একটু আদা নিয়েছি লম্বা লম্বা করে কেটে, আর দুটো তিনটে লঙ্কা নিয়েছি কেটে। তো এবারে আমরা সাদা তেল দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিচ্ছি আগে, লঙ্কাও দিয়ে দিচ্ছি।
এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। 1-2 মিনিট একটু ভেজে নেব। এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো আপনারা ঠিক এইভাবে পনিরের রেসিপিটা বানাবেন, আশা করছি দুর্দান্ত খেতে লাগবে, সবাই ভীষণ পছন্দ হবে। কোনো গেস্ট আসলে বাড়িতে এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। আর কেমন লেগেছে আমার এই ভিডিওটা আপনাদের, এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।